নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফর্ম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো মুরগির মাংসের ঝোল। এই মুরগির মাংসের ঝোল বাটাবাটি করে নিয়ে মাত্র পাঁচ মিনিটে তৈরি হয়ে যাবে। কিভাবে বানাবেন খুব অল্প সময়ে মুরগির মাংসের ঝোল, চলুন দেখে নেওয়া যাক আমার এই ভিডিওর মাধ্যমে। গরম গরম ভাতের সাথে কিন্তু পরিবেশন করতে পারেন এই রেসিপিটি। তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি মাংস। আমি এখানে ছশো গ্রামের কাটা মাংস নিয়েছি। মাংসটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং ম্যারিনেটের জন্য নিয়ে নেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। এবার আমি বাটা মশলার মধ্যে দেবো আদা বাটা, রসুন বাটা এবং জিরে ধনে বাটা। আর দিয়ে দেবো এখানে কুচানো পেঁয়াজ। আমি এখানে মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি, ভালোভাবে মিহি করে কুচিয়ে নিয়েছি। আমি এখানে জিরে ধনে গুঁড়ো দিয়েছি, অল্প পরিমাণ বাটাও দিয়েছি, আপনারা যে কোনো একটা ইউজ করতে পারেন। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার ভালোভাবে মাংসটাকে মেখে নেব, মেখে রেখে দেবো। রান্নার জন্য নিয়ে নিয়েছি কড়াই। কড়াই ভালোভাবে গরম করে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ও সামান্য একটু জিরে ফোড়ন। ফোড়নটা লো টু মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নেব দু থেকে তিন সেকেন্ড। ফোড়ন থেকে ভালোভাবে ভাজা গন্ধ উঠলে আমরা এখানে মেখে রাখা মাংসটা এবার দিয়ে দেবো। মেখে রাখা মাংসটা দিয়ে দিয়ে ভালোভাবে হাই ফ্লেমে আমরা কষতে থাকবো মাংসটাকে। ভালো করে মাংসটা কষতে কষতে দিয়ে দেবো এখানে কেটে রাখা আলু। আমি এখানে কাঁচা আলুই দিয়েছি। এইভাবে মাংসের সাথে কাঁচা আলু দিয়ে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার দিয়ে দেবো লঙ্কা বাটা। আমি কিন্তু ম্যারিনেট করার সময় লঙ্কা বাটা দিইনি, যেহেতু আমি হাত দিয়ে ম্যারিনেট করেছি তার জন্য আমি এখনই লঙ্কা বাটাটা অ্যাড করলাম। লঙ্কা বাটাটা ভালোভাবে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এই দেখুন মাংস আমাদের ভালোভাবে কষানো হয়ে এসেছে, মাংস থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমরা দিয়ে দেবো ঝোলের জন্য উষ্ণ গরম জল। জলটা দিয়ে ভালোভাবে আমরা আলু ও মাংস ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে নেবো। আমি এখানে অল্প পরিমাণেই জল দিয়েছি, যেহেতু মাংসটা অল্প, খুব একটা বেশি পাতলা ঝোল হবে না, তার জন্য অল্পই জল দিয়েছি। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এইবার গ্রেভি কমে এলে দিয়ে দেবো উপর থেকে গরম মশলা, দিয়ে ভালোভাবে মিশিয়ে দেবো। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন এই মুরগির মাংসের ঝোল। আলুগুলো দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।